শুভ সকাল বন্ধুরা। এই দুদিন ধরে ঠান্ডাটা ভালোই পড়েছে, বুঝতেই পারছে, গায়ে জ্যাকেট পরে ঘর বন্ধ করে বসে আছি আর লাইট জ্বলছে। আর সকাল সকাল এক কাপ চা। এখন ঘড়ি কাটা বেজে গেছে 8:30টার কাছাকাছি, অনেকক্ষণ আগে উঠেছি। সকালবেলা গরম জল টল খেয়ে দিয়ে একটুখানি বসেছি, তারপর কিছু কাজকর্ম করে টোরে এখন একটুখানি চিনি এখন খাচ্ছি না, চিনি ছাড়া চা। এই
চিনি দেয়, গুড় খাচ্ছে না কেন?
গুড় নিয়েছি, তাহলে কী হয়েছে, গুড় নিয়েছি তো।
গুড় চিনি, গুড় চিনি, গুড়ের মধ্যে চিনি দেয়।
গুড় চিনি না না, গুড়ের মধ্যে চিনি দেয় বলবেন তো। যাই হোক, আর এরকম ওয়েদারে যদি চিনি দিয়ে একটুখানি ঘন দুধের চা যদি না খাই না, মানে তাও এখন স্যাক্রিফাইস করছি, সামনে একটা বিয়ে বাড়ি আছে তো, নিজেদের বিয়ে বাড়ি একটুখানি না যদি কমাই ভালো লাগবে না।
মজু মজু মজু
আর এই যে কন্যা এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে কলেজের জন্য। আর আমার দুই পুত্র
এই কন্যার ভাই ও গোলটু
কলেজ যাওয়ার আগে এদের নটাঙ্কি ভাই বোনের, এই ছোটোটা বেশি একবারে। দেখো দেখো দেখো,
বাই বাই।
আর যে বড়টা এখান দিয়ে শুয়ে আছে, বড়টা খুব শান্ত, ওর কোনো এই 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 সিম্বু সিম্বু নো, দিদি জুতো পরবে, ছেড়ে দাও ছেড়ে দাও, এই করে।
এই এই মা, এই জুতো পরো মা, দাঁড়া। আমার হ্যাপু কয়, আমার হ্যাপু মা।
আর আমার ক্যামেরার মানে ফোনটা চেঞ্জ করতে হবে, ফোনটা না একদম যখনই ভিডিও করে ধুন্দা ধুন্দা লাগছে।
আরে মামা জুতো পরতে দিচ্ছে না, দেরি হচ্ছে বারবার। নোংরা লাগছে।
এখানে এসো সিম, এই এই তুই এখানে এর গায়ে চাবি নাকি? এখানে তো, এখানে এখানে এসো, এখানে এসো, কাম, বসো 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 বসো, চা খাবো যে চা।
কি গন্ধ তোর মুখে, মুখে গন্ধ, গায়ে গন্ধ নয় বললে।
হ্যাঁ গায়ে গন্ধ হয়েছে, মানে মুখটাও ব্রাশ করাচ্ছে, গাটাকে একটু ব্রাশ করিয়ে দিয়ে মুখটাও নো।
আবার জুতো চোখে
উফ, এত দুষ্টু না, এত দুষ্টু না বলার মতন না, প্রচুর দুষ্টু। এর থেকে হ্যাপি খুব ভালো। আবার তুই ওর পেছন লাগছিস কেন সকাল সকাল?
কার পর্যন্ত গেছি?
ওই যে হ্যাপি ও, হ্যাঁ এবার এবার দেখবো, এবার দেখবো।
ওই দেখো তো আনন্দ পাচ্ছে, ওই দেখো ওই দেখো,
সকাল সকাল মার না খেলে হয় না। দেখ তো হ্যাপি কি সুন্দর শুয়ে পড়েছে, ওখানে মারতে হয় না বকতে হয়। আর এই একটা হয়েছে ফুলটুসি, দেখি তো মুখটা।
বলে তো মুখও দেখায়।
হ্যাঁ মুখ দেখে তো বদের গাছ।
ও আবলা টাটা মা, টাটা মা, টাটা মা।
এটা খুব শান্ত,
এই দেখো দেখো মা, দেখো মা, টাটা মা, টাটা মা, টাটা মা, টাটা মা, টাটা।
এই গায়ে পা রাখবো কিচ্ছু বলবো না।
এই এই দিকে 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 এই এই দিকে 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 এই দিকে দিকে এই দিকে দিকে এই দিকে।
ই বাবা,
না না, কয় গোলু গোলু আসো।
ছেড়ে দে, শুয়ে থাকো, চুপচাপ শুয়ে থাকো, দেখ কত ভালোবাসা।
ও চাটতে বলিনি তোকে আমার ভাইকে, তুই আমার ভাই হোস না, জান দে।
ওই চাটা খেয়ে দিয়ে একটুখানি রিল টিল বানাচ্ছিলাম। আর ওই সময় ঘোষবাবু বাজারে চলে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে হ্যাপিদের মাংস আর চিকেন। বাজার থেকে নিয়ে এসেছে হচ্ছে দুটো লেগ পিস আর চিকেন, আর এখানে হচ্ছে হ্যাপিদের মাংস। তো ভাবছি কী রান্না করবো, অলরেডি এখানে হ্যাপিদের ভাত বসিয়ে দিয়েছি, হ্যাপিদের মাংস, আর এগুলো সব বাজার ফাজার সব রয়েছে, এখন সব গোছাবো। তাই ভাবছি কী করবো, দুজন তো খাবো। আর মেয়ে বেরিয়ে গেছে কলেজ, ও আস্তে আস্তে সেই বিকেল 4:30 5টা, ওর কোনো টাইমের ঠিক নেই, ও বাইরে খেয়ে নেয়। তো ভাবছি একটু বিরিয়ানি বানিয়ে নেবো, সবই আছে, শুধু চালটা কতটা আছে দেখে নিই, দেখে যদি হয় তো বিরিয়ানি বানিয়ে নেবো, ব্যাস আর কিছু ঝামেলাই থাকবে না। এখন 11:15 বেজে গেছে, আর যেহেতু ইমান প্রবলেম ছিল তো সব কিছু এখন ধোয়া চলছে। এই যে বিছনার চাদর চাদরগুলো সব উঠিয়ে দিয়েছি, এবার সব অলরেডি একবার কেচে ছাদে দিয়েও এসেছি। ছাদে আজকে রোদটা দারুণ লাগছে, মানে এতদিন পর শীত শীতটা মনে হচ্ছে না আমার। আমি অ্যাকচুয়ালি শীতকে ভীষণ ভালোবাসি, এই গরমকাল আমার একদম ভালো লাগে, সারাক্ষণ এসি চালিয়ে রাখো, ফ্যান চালিয়ে রাখো, একদম ভালো লাগে না, কিন্তু শীতকাল ভীষণ ভালো লাগে। আর এখানে এই ওয়াশিং মেশিনে সেকেন্ড লট চাদর ফাদর দিয়ে দিয়েছি, আর কিছু বাকি আছে জিন্সের প্যান্ট ট্যান্টগুলো, এগুলো মানে কাচবো। আর ঘর দুয়ারগুলো একটু গোছানো বাকি আছে। আমার দুই পুত্রকে দেখাই, ওরা এখন মানে ছাদে যাওয়ার জন্য পাগল হয়ে, ছাদে দুটো বাচ্চা উঠেছে, আর হ্যাপি বাচ্চা ভীষণ ভালোবাসে, আমাদের বিল্ডিংয়েরই। এই দেখো দুজনে মায়ুস হয়ে বসে রয়েছে যে ছাদে যেতে দিচ্ছে না বলে। ওর বাবা গেছে ছাদে আর বাচ্চাগুলো গেছে। আর এই যে এখানে উঠে পুরো তাণ্ডব করেছে। এই সোফা কাম বেডটা দেখুন না কী করেছে, ওদের নোকের আঁচড়েতে। এটা থাক এখন 3 বছর তো মনে হয় হয়ে গেল, 3-4 বছর হয়ে গেল। এগুলোকে পরে চেঞ্জ করবো, পুরোটাই চেঞ্জ। আর এই দিকটাই শুধু হয়েছে, কারণ এই দিকটা দিয়ে ওঠার পর করে ওইটা ঠিক আছে। আর এগুলো সব না ধুলো হয়ে গেছে সব, দেখুন না কম ধুলো, এই শীতকালে না এত ধুলো হয়। আর এই হচ্ছে আমার প্রভুস্থান। সেদিনকে যে কাঠমিস্ত্রি দাদা এসেছিলো তো এই র্যাকটা বানিয়েছি, ভুল হয়ে গেছে, এখানটা দিয়ে একটা র্যাক বানিয়ে দিলে না আর একটু ভালো হতো। যাই হোক অতটা মাথায় নেই। তো এই র্যাকেতে আমার গুরুদেবকে রেখেছি, এখনও গোছানো হয়নি। আর এখানে হবে বজরংবলী আসবে। এই হচ্ছে যখন ওই জগন্নাথের না কাজটা ভেঙে গেছে, মনে হয় ভাঙা কাজ ঘরেতে রাখতে নেই, তো পরে চেঞ্জ করে দেবো। তো দেখি বিরিয়ানির চাল কতটা আছে না আছে, বসিয়ে দিই। শীতকালে তো মানে সময়টা কম, আর কথা বলতে বলতে সময় কী করে বিকেল দুবার বিকেল হয়ে যায়। আর আমার জিম যাওয়া হচ্ছেই না, মানে শীত এমনি তো চোখ প্রবলেম চলছিলো, তো ভাবছি আজকে যাওয়ার ইচ্ছে আছে, যদি যাই তো ঠিক আছে। চলো চালটা বার করে নিই।
হ্যাঁ, এই বিরিয়ানির চালটা অনেকটা আছে, মোটামুটি দুজনের হয়ে যায়, দুজনে হয়েও বেশি। আর আজকে চাল নিয়ে এসছে, মানে এমনি যেটা আমরা ডেলি খাই, তো ওটাকেও ঢেলে দিই, দিয়ে উঠিয়ে দিই। চাল আর ডাল আর আলু যদি ঘরের মধ্যে স্টোর থাকে না, নিশ্চিন্ত। আর কিছু হোক না, অন্তত ডাল আলু সেদ্ধ ভাত খেয়েও কাটানো যাবে, চিন্তা থাকবে না। তো যখন এটা রয়েছে, যখন আমি এটাকে 1 কেজি নিয়ে এসেছিলাম, সেদিনকে রান্না করেছিলাম, আর রয়েছে কিছুটা। চলো চালটাকে বেড়ে নিই। এই যে মাংসের মধ্যে হ্যাঁ আদা রসুন পেস্টে, এই পেস্টগুলো ভালো না, কিন্তু এখন যেহেতু মিক্সি এখন অন করিনি, পেস্ট করিনি, একটুখানি ম্যারিনেশনের জন্য দিয়ে রেখে দিই, পরে পেস্ট করব। আদা রসুন আর একটুখানি দই, ব্যাস, নুন অল্প একটু দেবো, বেশি দেবো না। আর একটু বিরিয়ানি মশলা, একটুখানি বিরিয়ানি মশলা, পর না রে বাবা, বেশি দেবো না, পরে দেবো। আর একটু তেল, ব্যাস। এইটা দিয়ে <clears throat> marination করে রেখে দেবো এখন 1 ঘন্টা। ভাত ফাত করতে করতে অন্তত এগুলো ম্যারিনেশন হয়ে যাবে। এটা দিয়ে না এরকমভাবে ম্যারিনেশন করে আর তন্দুরি মশলা দিয়ে রেখে দিলে না, এটাকে আবার এ করলে, তন্দুর করলেও না, মানে <clears throat> roast করলেও দারুণ লাগবে। চলো মেখে চুকে প্লেটটা দিয়ে এখন ঢাকা থাক। চলো এখানে চাল ভিজিয়ে দিয়েছি, এবার হ্যাপিদের মাংসগুলোকে ধুয়ে তারপর একটা জিনিস দেখাইনি। দেখুন আমার না রান্নাঘরের, আমাদের তো ব্যালকনি নেই, তো ওই রান্নাঘরের সামনেটা দিয়ে একটুখানি এরকম বাড়ানো আছে। আর এই গাছে দেখুন কত ফুল ফুটে গেছে, চন্দ্রমল্লিকা। আর এটা ছিল আমার তুলসী গাছ নিয়ে এসেছিলাম, এই ছুঁচো কি ইঁদুর রাতেরবেলায় পুরো তুলসী গাছ তুলে নিয়ে উবড়ে নিয়েই চলে গেছে। আর এই দেখুন কি সুন্দর ঝুমকো ফুল হয়েছে, এখানে একটা, ওখানে কড়ি আছে, কালকে কালকে ফুটলেও ফুটতে পারে, এখানেও কড়ি উঠে এসেছে। এই দেখুন ছোট্ট একটা আমার বাগান, কি ভালো লাগে না? খুব ইচ্ছে করে যদি ওই জায়গা থাকতো, বা ছাদে ছাদে করলে কি ওই ছাদটা নষ্ট হয়ে যাবে। যে আমার সবজি গাছ ভীষণ প্রিয়, মানে সবজি গাছ লাগলে না, মানে লাগাতে খুব ইচ্ছে করে, কিন্তু উপায় নেই। ছোট্ট একটা আমার ফ্ল্যাট, বেশি বড়ও নয়, তো যাই হোক, এটাই ভগবান দিয়েছে, এটাই অনেক অনেক। এই আমাদের মা মনসা।
চলো বাদ বাকি কাজ ফাজগুলো করে নিই। আরেকজনকে দেখো, ঠান্ডা লেগেছে এখন, এই দরজাটা খোলা আছে, হাওয়া পেয়েছে, আর এই যে এখানে উঠে বসে আছে। এ একটুও নিচে থাকতে চায় না, মানে ফাঁক পেলে না তো বিছনায় না তো সোফা কাম বেডে, আর এ ওঠে না। এ এখন বসে আছে ছাদে, মানে গেটটা খুললে ছাদে যাবে আর হুটোপুটি করবে। আর এ হচ্ছে নবাব, এটা হচ্ছে নবাব, নবাব ছোনা তো এটা। তুমি, হ্যাঁ তুমি তো আমার শোনো বাবা, তো তুমি তোমার শোনো বাবা, কি হিংসুটে না এটা, একটু না ওকে আদর করছি। আচ্ছা ঠিক আছে, আদর করবো না, করবো না আদর, ছেড়ে দে, ছেড়ে দে, করবো না, করবো না, ঠিক আছে, তোকেই আদর করবো, তুমি আমার সব। আর এই শোন শোন শোনো, হ্যাপি কি তো আদর করতে হয় বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় উঠে বসে আছে? আচ্ছা ঠিক আছে, করবো না, করবো না, আদর করবো না, বস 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 বস, উফ, আচ্ছা কি করছে, এত দুষ্টু না, এত দুষ্টু। দেখো ভাগ্যিস ওই সোফা কাম বেডে চাদর পেতে রেখে দিয়েছি, আবার দেখে দেখে ইচ্ছাকৃত হবে। ও ভীষণ ক্যামেরা কিন্তু ওই করে, ফোকাস করে, ভেঙে ফেলো সব। হুম হুম হ্যাঁ ভেঙে ফেল, সব ভেঙে ফেল, খুলে ফেল, ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল, সব ছিঁড়ে ফেল। ঘড়ির কাঁটা 1:30, আর আমার বিরিয়ানি হাঁড়ি বসে গেছে, এখানে বিরিয়ানি বসিয়ে দিচ্ছি। আর এখানে একটা চিংড়ি মাছ ছিল, এই চিংড়ি মাছগুলো একটুখানি ওই টমেটো টমেটো দিয়ে এটা ঝাল করে দিয়ে কয়েকটা চিংড়ি মাছ আছে। আর সব কমপ্লিট। ওখানে হচ্ছে এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে হ্যাপি, ওদিকে চলে গেলো সিম্বা। আমার বিরিয়ানি হয়ে গেলেই ব্যাস। বিরিয়ানি আমার বিরিয়ানি, দেখ বিরিয়ানিতে না ধনে পাতা আর পুদিনা পাতা দিতে ভুলে গেছি, তাও ভালো হবে বিরিয়ানি। আমি তো বিরিয়ানি এক্সপার্ট হয়ে গেছি। যাই হোক, 1:30 বাজে, এক্ষুনি ফোন করেছিল, ওই যে ইলেকট্রিকের কিছু কাজকর্ম আছে, ওই ভাইটা এসে করে দিয়ে যাবে, ঝটপট করে খেয়ে নিতে হবে, কারণ ও এসে গেলে ঘরের আবার সেই ড্রিল করবে, এই করবে সেই করবে, আলাদা একটা ব্যাপার। তো চলো, ঘোষবাবু ওপরেই আছে, পায়রা নিয়ে সারাদিন ব্যস্ত। আমার রান্নাবান্না হয়ে গেছে, 1:30-র মধ্যে অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে। তাও গল্প করছিলাম মাঝখানে, পাশে ঘরে দিদি এসছে, দিদির সাথে বসে গল্প করছিলাম। এটা হলেই গ্যাস ফ্যাস তো পোছা হয়ে গেছে, একবার পুছে নেবো, পুছে ব্যাস শান্তি। চলো তো এখন বেজে গেছে 5:30 কাছাকাছি, আর বাইরে অন্ধকার হয়ে গেছে। ও অন্ধকার, এই আমার ফুল গাছ, এই অন্ধকার হয়ে গেছে। এবার একটু চা বানাবো। আর বলেছিলাম যে ইলেকট্রিকের কাজের জন্য যে একটা ভাই আসবে, ও সে দুপুরবেলা এসছে, এসে দুপুরবেলাতেই কাজ করছে। কাজ সব কমপ্লিট, শুধু বেডরুমের কাজটাই বাকি আছে, ওটাই করছে। তারপর আমি ফ্রেশ হব। সকালে হয়েছি, আরেকবার হবো। এখন চা করবো, চা সন্ধ্যে হয়ে গেছে, চা চাই। মেয়েও চলে এসছে কলেজ থেকে। আর ওদিকে হ্যাপিকে ওই সিঁড়ি দিয়ে ব্যারিকেড করে রেখে দিয়েছি, হ্যাপি এসে যেন দুষ্টুমি না করে। আর সিম্বাটা তো বদের গাছ, ও এত রোগা পাতলা তো পুকপাক পুকপাক করে চলে আসে, ওকে আটকানো খুব মুশকিল। তো এখন চাটা করে নিই, চা করে বলছিলাম জিমে যাবো, দুপুরে জিমে যাবো। ঘরে এখনও সব ড্রিলিং করা হয়েছে, সব গুঁড়ো টুড়ো এদিক ওদিক রয়েছে, কিছু কাজ বাকি, কিছু কাজ এদিক এলোমেলো হয়ে আছে, ওর জন্য দেখি আগে চাটা করে নিই। মামুদি চা খাবি তো? হ্যাঁ। আর এসিকান চা पिएगा ना? हम बना रहे थे तो पी लो। अरे हम तुम्हारे लिए एक्स्ट्रा नहीं बना रहे हैं, हमको बनाना है। हाँ
गर्मी तो लग रहा है।
তোকে নাটক করছিল, খাবে না খাবে না, ভেবেছে ওর জন্য একা করবো। যে আমি বলছি আমিও খাবো, ওই ভেবেছে ওর জন্য একা খুব কষ্ট হবে, ওর জন্য। কি
মা দুষ্টু করছো?
কে দুষ্টু করছে? এই সিম্বাটা।
ওর খালি
সিম্বাটা কোনো কাজকর্ম নেই, শুধু দুষ্টুমি। খুজলি বাবা, ওর নাম দেওয়াই খুজলি বাবা। যে এখনো পর্যন্ত কাজ কমপ্লিট করেনি।
উমা ওই দেখো।
কখন থেকে কাজ, সে কখন দুপুরবেলা আমাকে না ঘুমোতে দিয়েছে, না আমাকে ঘর থেকে বের করেছে। যাই হোক, ও কাজ করে নিক, কাজ করে গেলে। ও আবার কি কি হয়েছে, কি হয়েছে, এই কি হয়েছে, ও কি হয়েছে, কি, হ্যাঁ কি কি খেতে দেবো না, দুষ্টুমি করছিস তো, খেতে দেবো। দেখ তো হ্যাপি কি সুন্দর ওখানে গিয়ে বসে আছে, শুধু দুষ্টুমি দুষ্টুমি না। Good evening. আর কাজকর্ম যেই ভাইটা এসেছিলো সব করে দিয়ে চলে গেছে। আর ঘরের যা অবস্থা আছে পরিষ্কার করতে তো কান্না পাচ্ছে।
ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে একটা কাঠের টুকরো, বালিশগুলো এখানে রয়েছে, এখানে পেরেক টেরেক সব কিছু ওখানে রয়েছে। আমার জুতোগুলো ওখানে রয়েছে, জুতোর ওখানে গিয়ে শোবে। এখানে সোফা কাম বেডটা রয়েছে, শোয়ার ওর জায়গা নেই, ওখানেই ওকে শুতে হবে। ওখানে ঠান্ডা হাওয়া আসবে, ঠান্ডাটা লাগবে। মানে কী বলবো, আমার পা এদিকে ঝিঝি ধরেছে। এদিকে ওয়াশিং মেশিনের ওপর ঘোষবাবু রেখে গেছেন ধোয়ার জন্য, সেটাকে ঠিক করতে হবে। ফ্রিজটা, এক সেকেন্ড, পা ঝিঝি ধরে গেছে। ফ্রিজটা ছিল এদিকে, এদিকে ঘোরানো হয়েছে, আবার এটাকে ঘোরানো হবে, কারণ ওই যে প্লাগটা আমি টেনে ওর ভেতরের যে যাবতীয় সব বার করে ফেলেছিলাম, ওটা ঠিক করে দিয়েছে। এবার ফ্রিজটাকে আবার এদিকে করব। আর রইল ঘর, এই হচ্ছে ঘরের অবস্থা। জামা কাপড় সব ছাদ থেকে নিয়ে এসে সব এইভাবেই রেখে দিয়েছি। উফ, এবার চাদর চেঞ্জ করে মানে উঠেছি। আর এই হচ্ছে রান্নাঘরে কী অবস্থা, সব এলো ফেলো হয়ে আছে, কিন্তু সব গোছানোই ছিল, গোছানো ছিল। আমার চুল টুলগুলো কি অবস্থা, সব গোছানো ছিল। আর আমি যেখানে যাব সিম্বা মানে মিনিটের মধ্যে সেখান থেকে চেঞ্জ করবো, আমাকে দেখার জন্য সেখানে বসে পড়বে। কেন বলছি, এতক্ষণ ছিল বেডরুমে, আমি বসে বসে ফোন ঘাঁটছিলাম, আমার পায়ের নিচে বসেছিল। আর যেই আমি ওই ঘর থেকে এই ঘরে এসেছি গোছানোর জন্য ঘর দুয়ারগুলো, এই যে কোথায় গেল, এই যে এখানে বসে বসে ও এই যে রান্নাঘরটা আমি কাজ করবো, ও দেখবে। চলুন ঘর দুয়ারগুলো পরিষ্কার করে ফ্রেশ হয়ে তারপর আবার ক্যামেরাটা অন করবো। ঘর পরিষ্কার হয়ে গেছে, ব্যাক ক্যামেরা করে আবার দেখাচ্ছি। এই স্নান দান করে এই জাস্ট ঢুকলাম। এবার রাতের কি রান্না করি না করি দেখছি, চলো ব্যাক ক্যামেরা করে দিই। এই যে সব ক্লিন হয়ে গেছে, এই চাদরগুলো একটু ভেজে আছে বলে রেখে দিয়েছি, ব্যাস এই ক্লিন। এখানে হ্যাপি আর সিম্বার অলরেডি খাবার দেওয়া হয়ে গেছে, 9:30 বেজে গেছে ঘড়ি কাটা। আর এই যে রান্নাঘরও ক্লিন, সব ঘর ক্লিন হয়ে গেছে। আর হ্যাপি সিম্বা লোম এখন সোফা কাম বেডে সে হেল্পিং হ্যান্ড যে সে এসেছিলো বলে সোফা কাম বেডে নৃত্য করলো হ্যাপি সিম্বা দুজনেই। ওগুলো এখন পরিষ্কার হয়নি, এখনও ঘর টুকিটাকি টুকিটাকি কাজ আছে। মেয়ে ওই ঘরে লাইটটা একটা শিফট করেছে বলে মেয়ে বলছে আমার চোখে লাগছে, দেখি কালকে আবার ডেকে লাইট যেখানকার যে লাইট সেখানে করবো। আর দুটো কাজের মতন আছে করলে, আজকে শ্যাম্পু ট্যাম্পু কিছু করা হয়নি, কালকে করবো। চলো আর রাতের ডিনার ফিনার কিছু দেখাচ্ছি না, রুটি তো কিনে নিয়ে আসা হয়, আর দেখি তরকারি কী করবো, না তো বাঁধাকপি আছে বাঁধাকপি করবো, ব্যাস এইটুকুনি। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আশা করি ভালো লেগেছে। আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগেতে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম টাটা।